এই বই কোন প্রকার হয় একমাত্র ভগবান কৃষ্ণচন্দ্র। এবার তুমি বসে যাও, এই মীরা, এবার তুমি বসো। মীরা কোথায় গেল? এই মালা চন্দনগুলো পরিবেশন করে দাও। মালা চন্দন দেওয়ার পরে তারপর ওদিকে যাবে। কাকিমার মালাটা তুমি তুমি এখানে বসে যাও, আর তোমার উঠতে হবে, বসে যাও। কি মীরা কাজ আছে? তাহলে তুমি আর একজন তাহলে এই কারণ সচ্চিদানন্দ বিগ্রহ আপনি আলোচনা করুন। আপনি তিনি সংসার মাঝে জগৎবাসীকে জানান যে এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী হয়, এই একাদশী কি নামে অভিহিত আছে, এই একাদশী করলে না জানে কি হয়। তাই ভগবান কৃষ্ণচন্দ্র জিজ্ঞাসা করছেন, ভগবান কৃষ্ণ বলছে, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি এই একাদশীর কথা জিজ্ঞাসা করছেন, ঠিক আছে, আমি এই একাদশীর কথা আলোচনা করছি। এই বৈশাখ বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী হয়, এই একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী। এই একাদশী মহান সৌভাগ্যবতী, মহান প্রেমপূর্ণ, মহান প্রেমী। এই মহান এই বরুথিনী একাদশী করলে পার্থিব জগতের জীবের মহাকৃষ্ণ প্রেম হয় এবং জন্ম জন্মান্তর যদি অপরাধ আছে সে অপরাধ স্খলন হয়ে যায়। এই মহান একাদশী করলে এই পার্থিব জগতে এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশী যদি জগৎবাসী কেউ করতে পারেন তাহলে তার জন্ম জন্মান্তরে যত অপরাধ আছে স্খলিত হয়ে যায়, আর পার্থিব জগতে তাকে আর জন্মগ্রহণ করিতে হয় না এবং জম্বু দ্বীপে মাতৃগর্ভ জ্বালা তার সহ্য করতে হয় না। এহানো পতিত পাবনি এই বরুথিনী একাদশী। আপনি ভালো কথা বলিয়াছেন, এই বরুথিনী একাদশী জগতে দুর্লভ। যারা এই বরুথিনী একাদশী পালন করতে পারেন, ঠিক ঠিক ভাবে যদি উপবাস থাকেন তাহলে তার ঊর্ধ্বগতি অবশ্যই হইবে এবং তার মৃত্যুর পরে সে বিষ্ণুলোক গমন করেন। তাহলে আজকে দেখুন এই বরুথিনী একাদশী কত না সৌভাগ্যবতী। তাহলে আজকে জানেন, তাই ভগবান কৃষ্ণ বলিয়াছেন যে এই জগতে যত দান যা কিছু করা কর্তব্য, সেই দান অবশ্য তার ক্রিয়া করবেই। তাহলে দানটা যদি বৈষ্ণবের কাছে বৈষ্ণবের কাছে দান করা যায়, সেই দানটা কিন্তু ভগবান প্রাপ্ত হয়ে থাকে। তাই আজকে এখানে সংসার মাঝে অশ্বদান যদি আপনি করতে পারেন, অশ্বদানের চেয়ে অশ্বদা অশ্বদান থেকে গজদান শ্রেষ্ঠ, আবার গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, আবার ভূমিদান থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ, আবার স্বর্ণদান থেকে অন্নদান শ্রেষ্ঠ, আবার অন্নদান থেকে কন্যাদান শ্রেষ্ঠ, আবার কন্যাদান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ বলা আছে। তাহলে এই দান, দানের দুর্গতি খণ্ডে, তাহলে তুমি সংসার মাঝে দান করা কিন্তু ভালো। কেউ মনে করবেন না যে আমরা দান করব না, দানই শ্রেষ্ঠ। দান করিলে কৃষ্ণ চরণে মতি হয়, দান করিলে আমাদের পাপে স্খলন হয়ে যায়। এই দানের মধ্যে দিয়ে আমরা কৃষ্ণ চরণ প্রাপ্তি হয়ে যাই। তাই ধর্মরাজ যুধিষ্ঠির আপনার সেই মহান যজ্ঞ করেছিলেন। যজ্ঞে কি করেছিলেন ধর্মরাজ যুধিষ্ঠির? দান করিয়াছিলেন। যত যত দান, হীরা মুক্ত জহরাত স্বর্ণ আদি দান করিয়াছিলেন মহারাজ সেই আহ ধর্মরাজ যুধিষ্ঠির। তাই আজকে পার্থিব জগতে আমাদের যার যেমন সৌভাগ্য আছে, যার যেমন সম্পদ আছে, সে তেমনি ভাবে দান করবেন। দান করা ভালো, কিঞ্চিত দান করাও ভালো। যদি না পারা যায় কিঞ্চিত দান শ্রেষ্ঠ। আমাদের যেমনই আছে তেমনি আমরা দিই। বলে যা জুটেছে তাই দিয়েছি ওহে প্রাণ গোবিন্দ, ও যা জুটেছে তাই দিয়েছি। আমাদের যা জুটেছে তাই দিয়েছি। প্রাণ গোবিন্দের কাছে আমরা বলছি, হে গোবিন্দ, আমার তো দেওয়ার কিছু নাই, যা জুটে আছে তাই দিয়েছি। আজকে গোবিন্দ আমাদের কাছে কি প্রার্থনা করেন? ভালো আহার প্রার্থনা করেন কি না? গোবিন্দ আমাদের কাছে কি প্রার্থনা করেন? কে বলতে পারবে গোবিন্দ আমাদের কাছে কি চান? কৃষ্ণ আমাদের কাছে কি চান? কৃষ্ণকে দেওয়ার আমাদের কি আছে? কৃষ্ণ আমাদের কাছে কি চান? ভালোবাসা। ভক্তি তো আমাদের নাই। ভক্তি বললে তো বড় হয়ে যায়, ভক্তির আমরা অধিকারী না। ভক্তি যোগ ভক্তি যোগ ভক্তি যোগ ধন, ভক্তি কৃষ্ণ নাম শরণ ক্রন্দন। কৃষ্ণ বলে কান্দিলে সে কৃষ্ণ নাথ মিলে, দনে কুলে কিছু নয় কৃষ্ণ না ভজিলে। তাই আজকে এই ভগবান আমাদের কাছে ভালোবাসা প্রার্থনা করেন, ভালোবাসা আমাদের কাছে চান। ভগবান আমাদের কাছে বলে, হে পার্থিব জগতের হে ভক্তগণ, তোমরা আমাকে ভালোবাসো, বিনা প্রেম সে নাই মিলে নন্দলালা। তাই আজকে ভগবানকে লাভ করতে গেলে প্রেম ছাড়া ভগবান সন্তুষ্ট হন না। যা যোগ্য তপ তপস্যা যা কিছু আছে এ দিয়ে কোনো লাভ নেই ভগবানের। ভগবান কোটি কোটি কল্প আমরা সাধন করিলে ভগবানের কোনো আসন চলে না। কিন্তু যদি আমরা একটু নয়নের জল দিতে পারি তাহলে ভগবান আমাদের সন্তুষ্ট হয়ে থাকেন। তাই ভগবান বলিয়াছেন, এ তিনি সংসার মাঝে আমি ভালোবাসা প্রার্থনা করি, আমার মাতা না আমাকে ভালোবাসে। তাই ভগবান বলিয়াছেন, শাস্ত্রে ভাগবতে বলিয়াছেন, মাতা মোরে পুত্র ভাবে এ করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। মাতা মোর পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। তাহলে দেখেছেন ভগবান কি বলেছেন? আর সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক তুমি আমি সম। আবার প্রিয়া যদি মান করি করায় ভৎসন, বেদিস্তুতি হইতে তা হরে মোর মন। এই তিনি সংসার মাঝে ভগবান ভালোবাসা প্রার্থনা করেন, তাই ভালোবাসার বয়স গোবিন্দ। তাই আজ এই বরুথিনী একাদশীতে আমরা ভালোবেসে ভগবানকে কি দেব? জল তুলসী অর্পণ করিব। কারণ আমাদের কাছে কোনো চোদ্দ লেজু না থাকতে পারে, তাহলে আমাদের জল তুলসী তো আমাদের আছে। আর জল তুলসী যদি আমাদের কাছে না থাকে, তাহলে আমাদের এই মনফুল আর নয়নে জল আছে, সেটা আমরা তো দিতে পারি। তাই নয়ন জলার মন ফুলে, এ নয়ন জলার মন ফুলে, আরে গোবিন্দকে আহ্বান করিয়াছিলে, এ নয়ন জলার মন ফুলে, এ গোবিন্দকে আহ্বান করেছিলে। আবার গঙ্গা জলার তুলসী দলে এ গোবিন্দকে আহ্বান করেছিলেন, কুঞ্জন করিয়াছিলেন। সেই জনা শান্তিপুরনাথ ও বৈকুণ্ঠপতি সেই নারায়ণ, সেই সেই বৈকুণ্ঠপতি নারায়ণ শান্তিপুরনাথ শ্রী অদ্বৈতাচার্য, যিনি আজ অদ্বৈত রূপে সেই বৈকুণ্ঠপতি নারায়ণ, সীতা ভট্টা বৈকুণ্ঠপতি নারায়ণ, সীতা দেবীকে লক্ষ্মী, আর সেই অদ্বৈতাচার্যকে মহাবিষ্ণু। তাই আজকে গঙ্গা জল তুলসী জলে ভগবান কৃষ্ণকে আহ্বান করিয়াছিলেন, হে কৃষ্ণ এসো। তাই ভগবান বললেন, এই এই অদ্বৈতাচার্য, তুমি আমাকে গঙ্গা জল তুলসীতে আহ্বান করিয়াছ, আমি আর রইতে এ পারি না আর রইতে এ পারি না কম, আমার এই গোলক ধামে আর রইতে এ পারি না কম, আর রইতে আমি পারি না কম। ওই অদ্বৈতাচার্য, ওই আর আমি রইতে পারি না কম, আমি রাধা সহ অবতীর্ণ হব, আমি রাধা সহ অবতীর্ণ হব, আমি নদিয়ার মুখে অবতীর্ণ হব, আর গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হব, আমি।
গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হব। আমি তিন বাঞ্ছায় অভিলাষী, আমি তিন বাঞ্ছাম অভিলাষী, আমি শচী গর্ভে পরকাশী, আমি তিন বাঞ্ছায় অভিলাষী, আমি তিন বাঞ্ছা নিয়ে অবতীর্ণ হব। আমি নবদ্বীপের বক্ষ ওই আলো করি, আমি তিনি বাঞ্ছা পূর্ণ লাগি, আমি আবির্ভাব বলে ভয় নাই অদ্বৈতাচার্য। ওই এইবার আমি এসে গেলাম, এইবার আমি এসে গেলাম, আমি সাধের গোলক ধাম ছাড়ি, এইবার আমি এসে গেলাম, সাধের গোলক ধাম ছাড়ি, আরে এইবার আমি এসে গেলাম, আরে নদীয়ার বক্ষে আছি আমি, এইবার আমি এসে গেলাম। ভগবান কৃষ্ণ গোলক বিহারী হরি আজ অদ্বৈতাচার্য অদ্বৈতাচার্যের চোখের জল আর সহিতে না পারিয়া ভগবান বলেছে, হে অদ্বৈত, তোমার চোখের জল আমি আর সহিতে নারী, তুমি চোখের জল সম্বরণ করো, এই তো আমি এসে গেলাম, আমি এই তো আমি এসে গেলাম, আমি শচীর গর্ভ সিন্ধু মাঝে এই তো আমি এসে গেলাম, সেই শচী মাতা গর্ভ সিন্ধু মাঝে এই তো আমি এসে গেলাম, আমি এই তো দয় হলাম, আমি এই তো দয় হলাম, আরে জগন্নাথ মিশ্র নন্দন রূপে এই তো আমি অবতীর্ণ হলাম। এই বলে শ্রীমান কৃষ্ণচন্দ্র শচীমাতার গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হলেন এই জগতবাসীর কারণে। আজকে সেই অদ্বৈতাচার্যের মহিমা আমি লিখিয়াছি, কিঞ্চিত আমার যা জড়িয়েছে ভগবান মহাপ্রভু, আর সেই অদ্বৈত মহাপ্রভুর অদ্বৈত প্রভু সেই মহান মহিমার কথা আমার লেখার লেখনের মধ্যে, আমার কীর্তনের মধ্যে আছে। সেই অদ্বৈত আচার্যের মহান কৃপায় আজকে আমরা পার্থিব জগতে এই বরুথিনী এই মহান একাদশী আমরা করতে পারছি, যে একাদশীর মহান কৃপায় আজকে পার্থিব জগতে আমরা সবাই চলে চলে যেতে পারি। এই মহান একাদশীর সৌভাগ্য আজকে আপনারা শ্রবণ করতে পারছেন। তাই এই একাদশীর মহান পুণ্য ফলে, এই বরুথিনী নামক মহা একাদশীর পুণ্য ফলে আজকে দশ সহস্র বছর, দশ হাজার বছর তপস্যা করিলে যা মেলে না, দশ হাজার বছর তপস্যা করিলে যে ফল মেলে না পার্থিব জগতের জীবের, সেই ফল প্রাপ্তি হইবে আজকের এই বরুথিনী একাদশী পালন করিলে। এই বরুথিনী একাদশী আমরা যদি থাকতে পারি, তাহলে দশ হাজার বছর তপস্যার ফল আজকে আপনারা সবাই পার্থিব জগতের জীব প্রাপ্ত হইবে। জয় জয় শ্রী গুণিতাই সীতানাথ। এই মহারাজ, এই বিধি অনুসারে বিধি অনুসারে এই বরুথিনী মহান একাদশী আপনারা পালন করিবেন বিধি অনুসারে, এবং রাত্র নিশা জাগরণ করিবেন, শ্রীমান মহাপ্রভু লীলা কথা ভাগবত পাঠ শ্রবণ করবেন। এবং কাল সকালে আপনারা জানেন আগামীকাল এই বরুথিনী একাদশীর পারণ আটটা আট মধ্যে, আটটা আট মধ্যে আপনারা পারণ সমাপন করবেন। সূর্য উদয়ের পর থেকে আটটা আট মধ্যে আপনারা বরুথিনী একাদশী পালন করতে পারবেন। সেই পারণ মানে অন্ন গ্রহণ করবেন আগামী দিনে, তাহলে বরুথিনী একাদশী পূর্ণ হাতে পূর্ণ হয়। যদি আপনারা একাদশী করার পরে যদি আপনারা পালন না করেন, তাহলে কিন্তু আপনাদের আর ফল প্রাপ্তি হলো না। এই যে সুন্দর মহান একাদশী করলেন, এই একাদশীর ফল যদি আপনারা পারণটা না লক্ষ্য করেন, তাহলে কিন্তু পারণ যদি ঠিক মতো না হয়ে থাকে, তাহলে কিন্তু একাদশীর ফল প্রাপ্তি হয় না। তাই আজকে আপনারা জানেন এই একাদশীর দিনে গোহত্যা, ব্রহ্মহত্যা, স্ত্রীহত্যা মহাপাপ যত আছে সব ওই একাদশীর দিনে অন্নে প্রবেশ করে। তাহলে এই অন্ন আমরা গ্রহণ করলে গ্রাসে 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 আমাদের গোহত্যা, ব্রহ্মহত্যা, স্ত্রীহত্যা, ভ্রূণ হত্যা মহাপাপ আছে, গুরু হত্যা সহ যত পাপ আছে, এই পাপ রাশি আমাদেরকে প্রবেশ করবে। তাহলে আপনারা দেখেছেন একটা একাদশী আপনারা ভুল করবেন না। কেউ মনে করতে পারেন আমার শরীর খারাপ, ডাক্তার বলেছে উপবাস করতে বারণ করেছে, তা আমি আর একাদশী থাকবো না। না, ভুল কথা। ডাক্তার যদি বলে থাকে একাদশী করতে হইবে না, তাও ডাক্তারের কথা শুনবে না। কারণ জগতের জন্ম মোর অপরাধ হইল ভোর, নিষ্কপটে না ভজিনে তোমার, তথাপি তুমি সে গতি, তথাপি তুমি সে গতি, তুমি কবু নাহি মরে উপেক্ষিবা। তাই আজকে আমাদের জন্ম হয়েছে, মৃত্যু আমাদের অবশ্য অবশ্যম্ভাবী, মৃত্যুকে কেউ রোধ করতে পারে না। তাই আমি বলি আছি, এই মৃত্যু আমাদেরকে সদা সর্বক্ষণ হাতছানি দিচ্ছে। আচ্ছা হয়েছে, এসো এবার, হয়েছে, এসো এবার। তার মানে সংসার ভুঞ্জ, সংসার ভোগ করা হয়েছে তো, এসো এবার। মৃত্যু সদা সর্বক্ষণ পিছনে হাতছানি দিচ্ছে আমাদেরকে, কিন্তু আমরা জানি না যে সদা সর্বক্ষণ মৃত্যু আমাদের ডাকছেন। আমরা জানি না, আমরা ভোগের মধ্যে আছি, মৃত্যু বলে কিছু নাই। মালা থাকলে দিয়ে দাও সবার।
তাই আজকে মৃত্যু আজকে আমাদেরকে পিছনে পিছনে আছেন, তাই আমরা মৃত্যুকে স্মরণ করে যাইব সদা সর্বকাল। আমরা ভগবানের এই লীলা কথা শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে পূজন সংকীর্তন আত্মনিবেদন গোবিন্দ দাস বিলাসরে। তাহলে আজকে আমাদের ভগবানের চরণ সাধন। তাই বলছে বজহুরে মোহন শ্রীনন্দ নন্দন অভয় চরণ আর বিন্দুরে, ওরে দুর্লভ মনুষ্য জনম শত সঙ্গে করা হয়ে ভব সিন্ধুরে। ওরে শীতয়া তপ ভাত বলি খনা এদিন যামিনী জাগিয়ে, বিফল সে বিনু কৃপণ দুধ জন সফল সুখ লাভ লাগিরে। এরূপ যৌবন ভবন ধন জন ইতে কি আছে পদম চিতরে। কমল দল জল জীবন টলমল, কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ চিতরে। আরে কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ নিতরে। শ্রবণ কীর্তন চরণ বন্ধন পাদ সেবন দাসরে। শ্রবণ কীর্তন চরণ বন্ধন পাদ সেবন দাসরে। পূজন সখীজন আত্মনিবেদন, পূজন সখীজন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষরে। পূজন সখীজন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষরে। পূজন সখীজন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষরে। গোবিন্দ দাস পদকর্তা যখন যে কীর্তন করবে, সেই পদকর্তা যখনই নাম আসবে তখনই মাথা নত করবে এবং সেই পদকর্তার চরণে নিজের দেহকে বিলাইয়ে মনকে বিলাই দেবে। হে মহাত্মা, আপনার লেখা কীর্তন যেন আমার হৃদয়ে স্ফুরণ হয় এবং এই কীর্তন যেন রাধা গোবিন্দের চরণ প্রাপ্ত হয়ে যায়। তাই জন্যে যে পদকর্তা লিখবেন তার পদকর্তার নাম যখনই আসবে তখনই মাথা নত করবে। তাহলে ওই কীর্তন যদি হৃদয়ের মধ্যে প্রবেশ করে, একটা কীর্তন গেলে প্রেম প্রাপ্তি হইবে। এমন এমন কীর্তন মহাত্মনের লেখা আছে, একটা কীর্তনের প্রেম প্রাপ্তি হইবে। তাই এদিনে সংসার মাঝে এই বরুথিনী নামক এইরকম একাদশী আমরা যদি ঠিকভাবে করতে পারি, আপনার পার্থিব জগতে এই বরুথিনী একাদশীর মহান মহিমার কথা শ্রবণ করিবেন। তার মধ্যে কিছু কিছু প্রসঙ্গ মাফিক কিছু কিছু ভাগবত কথা শ্রবণ করতে পারলেন। এই বরুথিনী মহান একাদশী এই দিনে সংসার মাঝে আমরা আজকে করার জন্য বসে আছি। ভগবান যখন আমাদের জন্ম দিয়েছেন, আজকে বরুথিনী একাদশী আমাদের পুণ্যাতে পূর্ণ হইল।
যদি আমাদের কারো কোনো দুর্ভাগ্য হয় তাহলে হয়তো অনেক কিছু হতে পারে, কিন্তু না, যারা একাদশীর দিনে আপনি লক্ষ্য করে দেখবেন, যারা একাদশী থাকেন না তারা একাদশীর দিনে আর দেহ রাখে না, একাদশী পূর্ণ হয়ে গিয়ে পারণার দিন দেহ রাখে। একাদশী মহান ব্রত এমনই। তা যদি আজকে মৃত্যু শয্যায় কোনো ব্যক্তি যদি একাদশী সম্মুখে আসে, তাকে কিন্তু একাদশী করাই দিতে হইবে, কারণ মৃত্যু শয্যায় সাহিত্য মা বাবার জন্য বা পরিবারের কেউ হোক মৃত্যু শয্যায় সাহিত্য সামনে একাদশী আছে, ওই একাদশীর দিন তাকে একাদশী করাই দিতে হইবে, কারণ তিনি শয্যায় শুয়ে আছেন, পৃথিবী ছেড়ে যাবেন। তাহলে একাদশী যদি একাদশী যদি নষ্ট হয়ে যায় তাহলে তার অনেক ক্ষতি হয়। সেই জন্য আমরা তাকে একাদশী করাই দিতে হইবে, তাকে আমরা কিছুই ভোগ করাবো না।
ওই ব্যাগের মধ্যে ব্যাটারি আছে দাও তো। ওই ব্যাগে, ওই ব্যাগ পিছনে ব্যাগটা।
একাদশীর দিনে ফলমূল, জল, ঔষধ ইত্যাদি ইত্যাদি তাকে দিতে পারবো, তাহলে আমাদের আর সমস্যা হবে না। এই জন্য আমরা একাদশীর দিনে আমরাও আমরাও এরকম ফলমূল, জল ইত্যাদি সেবা এবং তাকে তা সেবা করবো। এই পার্থিব জগতে অনেকেই কিছু না খেয়ে থাকতে পারেন, যদি কারো সৌভাগ্য থাকে জল পর্যন্ত না খেয়ে একাদশী করা, সেটা বহুত আচ্ছা, করলে ভালো, সবার পক্ষে সম্ভব না বলিয়া শ্রীমান মহাপ্রভু এই পার্থিব জগতে ফলমূলে জল ঔষধের ব্যবস্থা রাখিয়া আছেন, যা পেয়ে আমরা ঘন ঘন জল খেয়ে বসে আছি গরমের সময়। যদি আজকে বলতো যে একাদশীতে জল খাবে না, তাহলে আর পাঠ হতো না, শ্রবণ করার ভক্ত পাওয়া যেত না, কারো কখনো কি হতো। তাই আজকে মহাপ্রভু বলেছেন যে জেনে শুনে বলেছেন যে পার্থিব জগতের জীব এরা অন্নগত জীব, এরা কষ্ট করতে জানে না। তাই এই পার্থিব জগতের জীবের জন্য মহাপ্রভু ফলমূল জল ঔষধের ব্যবস্থা রাখিয়াছেন। যা হোক, তাতে কোনো একাদশী কোনো ন্যূন হয় না। তাই বলে আমরা এই মহাতি অনুষ্ঠানে, এই একাদশী প্রাঙ্গণে, এই মহাতি অনুষ্ঠানে আমরা এই একাদশীর মহিমার কথা বর্ণনা করিলাম। এবার আপনারা ভাগবত কথা শ্রবণ করুন। ভাগবত কথা।